কি খবর স্বাস্থ্যযোদ্ধাদের? আজ আমরা বিশ্বের সবচেয়ে প্রচলিত এবং বিপজ্জনক ক্যান্সার প্রতিরোধের সেরা ভিটামিন সম্পর্কে কথা বলতে চলেছি। বিশ্বের সবচেয়ে প্রচলিত এবং বিপজ্জনক ক্যান্সার হল কোলন ক্যান্সার। কোলন ক্যান্সার বর্তমানে পুরুষ এবং মহিলাদের মধ্যে নির্ণয় করা তৃতীয় সর্বাধিক সাধারণ ক্যান্সার। কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি পুরুষদের জন্য 23 জনের মধ্যে একজন এবং মহিলাদের মধ্যে 25 জনের মধ্যে একজন। তাহলে বুঝতেই পারছেন মহিলাদের তুলনায় পুরুষদের মধ্যে কোলন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। এর মানে আমরা যদি প্রতিরোধমূলক ব্যবস্থা না নেই, তাহলে প্রতি 25 জনের মধ্যে একজন এই সম্ভাব্য মারাত্মক রোগটিতে আক্রান্ত হতে পারেন। ভালো খবর এই যে নিয়মিত স্ক্রিনিং এবং স্বাস্থ্যকর জীবনধারা ও কৌশলগত পরিপূরকের মাধ্যমে কোলন ক্যান্সার সবচেয়ে প্রতিরোধযোগ্য ধরনের ক্যান্সার। গবেষণায় দেখা যায় যে নির্দিষ্ট ভিটামিন এবং খনিজগুলোর কোলন ক্যান্সারের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধমূলক প্রভাব রয়েছে। আজকের ভিডিওতে আমরা বিজ্ঞান সমর্থিত তথ্য শেয়ার করব যা আপনার কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি কমাবে। এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে, খাদ্যের উৎস এবং সর্বোত্তম সুরক্ষার জন্য আপনাকে প্রতিদিন কতটা গ্রহণ করতে হবে তা ব্যাখ্যা করব। এই ভিডিওর শেষের মধ্যেই আপনি কোলন ক্যান্সারের সম্ভাবনা কিভাবে 70% কমিয়ে আনবেন আপনার খাদ্য তালিকাগত পদ্ধতির মাধ্যমে সেই বিষয়টা সম্পর্কে জানতে পারবেন। কোলন ক্যান্সারের বিরুদ্ধে সবচাইতে প্রতিরোধমূলক ব্যবস্থা হল ভিটামিনের drum roll. Vitamin B9, folate বা ফলিক অ্যাসিড নামেও এটি পরিচিত। ফোলেট হল একটি বি কমপ্লেক্স ভিটামিন যা প্রাকৃতিকভাবে খাবারে পাওয়া যায় বা সিনথেটিক আকারে ফলিক অ্যাসিড পাওয়া যায়। এটি জলদ্রবণীয় পুষ্টিকোষের বৃদ্ধি এবং পুনর্জন্মে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শরীরকে নতুন সুস্থ কোষ তৈরি করতে এবং ক্ষতিগ্রস্ত কোষ মেরামত করতে সহায়তা করে। আপনি একটি সেল কারখানার মান নিয়ন্ত্রণ সুপারভাইজার হিসেবে ফোলেটকে ভাবতে পারেন। আপনার কোলনের কোষগুলো একটি ব্যস্ত কারখানার মতো, পুরনোগুলোকে প্রতিস্থাপন করতে দ্রুত নতুন কোলন কোষ তৈরি করতে পারবে। ফোলেট হলো তত্ত্বাবধায়ক যে এই কোষ উৎপাদন তত্ত্বাবধান করে এবং নিশ্চিত করে যে কোনো ত্রুটি নেই। ফোলেট এছাড়াও নিশ্চিত করে যে সঠিক জিনগুলো চালু এবং বন্ধ রয়েছে কিনা। একজন সুপারভাইজারের মতো কর্মীদের কি করতে হবে তা নির্দেশ করে।
এটি কোষের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। যখন ফোলেটের মাত্রা কম থাকে, তখন কারখানায় একজন অনুপস্থিত সুপারভাইজার থাকার মতো ডিএনএ ব্লুপ্রিন্টে ভুলগুলো ঘটতে শুরু করে এবং অস্বাস্থ্যকর কোষ তৈরি হয়। সময়ের সাথে সাথে ক্ষতিগ্রস্ত ডিএনএ তৈরি হয়। ফোলেট জিনিসগুলো তত্ত্বাবধান না করলে কোলন সেল ফ্যাক্টরি ত্রুটিপূর্ণ কোষ উৎপাদন শুরু করে। তাই প্রতিদিন পর্যাপ্ত ফোলেট পাওয়া আপনার কোষের মান নিয়ন্ত্রণের তত্ত্বাবধায়ক হয়ে কোলন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত অপ্রতিরোধ্যভাবে ফোলেট উৎসের উচ্চ খাদ্যগুলোকে বিশেষ করে খেলে কোলন ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। কোলন ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস করে যখন ফোলেটের অভাব ঝুঁকি বাড়ায়। আসুন কিছু মূল গবেষণা দেখি। ৮৮,০০০-এরও বেশি মহিলার উপর ২৫ বছরের একটি যুগান্তকারী গবেষণায় পাওয়া গেছে যে যাদের ফোলেট গ্রহণের পরিমাণ সবচেয়ে বেশি, সবচেয়ে কম ফোলেট গ্রহণকারী মহিলাদের তুলনায় তাদের কোলন ক্যান্সারের ঝুঁকি ৭৫% কম। কোলন ক্যান্সারের পারিবারিক ইতিহাস বা ধূমপান, ভারী অ্যালকোহল ব্যবহার বা স্থূলতার মতো জীবনযাত্রার কারণগুলোর কারণে উচ্চ ঝুঁকিতে ফোলেট বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য ফোলেট পুরো খাদ্য উৎসের মাধ্যমে খাদ্য থেকে প্রাপ্ত হওয়া উচিত। ফলিক অ্যাসিড ফর্ম সম্পূরকগুলোর তুলনায় প্রাকৃতিকভাবে খাবারে পাওয়া যায় এমন ফোলেটের জৈব উপলভ্যতা বেশি। ফোলেটের কিছু চমৎকার খাদ্য তালিকাগত উৎসের মধ্যে রয়েছে মসুর ডাল, যা আপনার দৈনিক ফোলেট চাহিদার ৯০% মাত্র এক কাপেই প্রদান করে। শালগম, পালং শাক, রোমাইন লেটুস এবং অ্যাভোকাডোতেও ফোলেট থাকে। শুধুমাত্র একটি অ্যাভোকাডো প্রস্তাবিত দৈনিক খাওয়ার প্রায় ৪০% প্রদান করে। এক কাপ ব্রাসেলস স্প্রাউট আপনার দৈনিক ফোলেটের ৩০% এবং স্ট্রবেরি আপনার চাহিদার ১/৪ প্রদান করে। কিন্তু গবেষণা ইঙ্গিত করে যে ৮০০ মাইক্রোগ্রাম বা তার বেশি গ্রহণ বিশেষত খাবার থেকে সবচেয়ে উল্লেখযোগ্য অ্যান্টি-ক্যান্সার সুবিধা প্রদান করে। আপনার খাদ্য তালিকায় এই প্রতিরক্ষামূলক ভিটামিনের যথেষ্ট পরিমাণে পেতে চাবিকাঠি হল নিয়মিত ফোলেট সমৃদ্ধ খাবার যেমন শাক, মটরশুঁটি, ব্রোকলি এবং অ্যাভোকাডো খাওয়া। যদিও ফোলেট সমৃদ্ধ খাবার প্রধান কৌশল হওয়া উচিত, ফলিক অ্যাসিড এবং সম্পূরক থেকে অ্যাসিড খাদ্য উৎসের সাথে মিলিত হলে উপকারী হতে পারে। ফলিক অ্যাসিড আসলে প্রাকৃতিক ফোলেটের চেয়ে বেশি শোষণযোগ্য, সিলিয়াক বা আইবিসির মতো ফোলেট শোষণকে বাধা দেয় এমন হজমের অবস্থা রয়েছে যারা প্রতিদিন 400 থেকে 800 মাইক্রোগ্রামের ফলিক অ্যাসিড সম্পূরক যোগ করে উপকৃত হতে পারে। উপরন্তু, একটি ফোলেট সম্পূরক তাদের জন্য সর্বোত্তম ভোজন অর্জন সাহায্য করতে পারে যারা নিয়মিতভাবে ফোলেট সমৃদ্ধ শাকসবজি খান না বা শুধুমাত্র খাদ্য থেকে আরডিএ মাত্রা পূরণ করতে অসুবিধা হয়। নিরাপত্তা এবং সামঞ্জস্য নিশ্চিত করতে যে কোনো পরিপূরক রুটিন শুরু করার আগে সর্বদা আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এখন আপনি জানেন কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিটামিন হল ফোলেট এবং সর্বদা সর্বোত্তম শোষণের জন্য খাবারের সাথে ফলিক অ্যাসিড সম্পূরক গ্রহণ করুন। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন এবং কোলন ক্যান্সারের বিরুদ্ধে ফোলেটের শক্তি কিভাবে ব্যবহার করতে হয় তা শিখে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং যারা উপকৃত হতে পারেন তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন।